বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু রাস্তায় রাস্তায় মানুষের পায়খানা খাবে, সে নোংরা আবর্জনা খেয়ে বেড়াবে, সে পাগলে পরিণত হয়ে যাবে। খুবই মুজাররব, মুকাদ্দাস এবং পরীক্ষিত একটি আমল। কাজেই এই আমলটি কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য কারণে বা হিংসামূলক, শত্রুতামূলক এই আমলটি করবেন না। এই আমলটি করতে হলে সেই শত্রু যদি খুবই শক্তিশালী হয়, তার সাথে যদি আপনি কোনোভাবেই তার মোকাবেলা করতে না পারেন, সেই শত্রু যদি সব সময় আপনার ক্ষতি করে, আপনাকে অতিষ্ঠ করে তোলে, তাহলে এই আমল করবেন, নতুবা এই আমল কখনোই করতে যাবেন না। স্ক্রিনে দেখানো এই আয়াতটি আপনি পাঠ করবেন একশত একবার। কখন পাঠ করবেন নিয়মটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে অনেকগুলো শত্রু ধ্বংসের কিতাব। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি ফজর নামাজের ফরজ ও সুন্নাত নামাজের মধ্যবর্তী সময়ে এটি পাঠ করবেন। ফরজ নামাজের এবং সুন্নত নামাজের মাঝখানে এই আমলটি করবেন ফজর নামাজের সময়। গভীর মনোযোগ সহকারে বিশ্বাসের সাথে শত্রুর কথা স্মরণ করে এই আমলটি করবেন। একশত একবার পাঠ করবেন। প্রথমে শেষে দরুদ ইব্রাহিম তিন তিনবার করে পাঠ করবেন। আল্লাহর কাছে শত্রু দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। এই আমলটি নিয়মিত প্রত্যেক দিন করবেন। শত্রু ও তার পিতার নাম অবশ্যই উল্লেখ করবেন। ইনশাল্লাহ শত্রু তাবাই borbad হবে, সে পাগলা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, সে নিঃস্ব হয়ে পথের ভিখারিতে পরিণত হবে। খুবই মুজাররব মুকাদ্দাস একটি আমল। অন্যায় অসৎ উদ্দেশ্যে কখনো এই আমলটি করবেন না।